South superstar Allu অর্জুনের পুষ্পা টু দেখতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত এক মহিলা অনুরাগীর। এই ঘটনায় পদক্ষেপ পুলিশের। অভিনেতা allu arjunকে গ্রেপ্তার করল পুলিশ। হায়দ্রাবাদের গত চারই ডিসেম্বর সন্ধ্যা থিয়েটারে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। চার তারিখ হায়দ্রাবাদে আয়োজন করা হয়েছিল পুষ্পা টু এর বিশেষ প্রিমিয়ার। সেখানে allu arjun সহ পুষ্পা টু এর প্রিমিয়ার দেখার জন্য হাজির হয়েছিলেন হাজার হাজার মানুষ। ভিড় এতটাই ছিল যে পুলিশ মৃদু লাঠিচার্জ করতে বাধ্য হয়েছিল। সেখানেই পদপিষ্ট হয়ে মারা যান এক মহিলা। মৃতের পরিবারকে পঁচিশ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছিলেন allu arjun. অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই কর্তৃপক্ষের তরফে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া হয়নি। তার ফলেই ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকেই মোতায়েন করা যায়নি। পুলিশের দাবি, allu arjun কখন কোথায় ছবির প্রিমিয়ারের জন্য যাবেন সে বিষয়ে কোনো পর্যাপ্ত তথ্য দেয়নি তার টিম। চার তারিখ রাত সাড়ে নটার সময় আচমকাই পৌঁছে যায় allu arjun. অভিনেতাকে এক ঝলক দেখার জন্য হুড়োহুড়ি এবং ধাক্কাধাক্কি শুরু হয়ে যায় দর্শকদের মধ্যে। পরিস্থিতি চলে যায় হাতের বাইরে। ঘটনার আট দিনের মাথায় বাড়ি থেকে অভিনেতাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। যদিও বিষয়টা থেকে বিন্দুমাত্র নিজেকে সরিয়ে রাখতে চায়নি অভিনেতা। তিনি সমবেদনা প্রকাশ করে মৃতের পরিবারের সঙ্গে কথাও বলেছেন বলে খবর। Bureau report, Calcalling T V, Kolkata.